لوحنا الدم دا خندا واستولوا أغلينا.
রমজান মাস মানেই ইবাদত, সংযম আর ভ্রাতৃত্বের এক অপূর্ব মিলন মেলা। আর সেই মিলন মেলায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একত্রিত করেছে ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দাওয়াতি সংগঠন মিনার। তাদের আয়োজনে চলছে দারসুল কোরআন ও গণইফতার মাহফিল।
لوحنا الدم دا خندا واستولوا أغلينا.
প্রতিদিনের এই আয়োজনে কোরআনের আলো ছড়িয়ে পড়ছে শিক্ষার্থীদের মাঝে। জ্ঞানের পরিধি যেমন বাড়ছে, তেমনি আধ্যাত্মিকতাও আরও দৃঢ় হচ্ছে। কেন্দ্রীয় জামে মসজিদে ছেলেদের জন্য আর জননেত্রী খালেদা জিয়া হলে মেয়েদের জন্য প্রতিদিন প্রায় দুই হাজার শিক্ষার্থীর ইফতার এর ব্যবস্থা করেছে সংগঠনটি। এতে দূর দূরান্ত থেকে পড়তে আসা শিক্ষার্থীদের মধ্যে বন্ধন যেমন দৃঢ় হচ্ছে, একই সঙ্গে প্রিয়জনদের থেকে দূরে থাকার বেদনাও কিছুটা লাঘব হচ্ছে।
আজকের আয়োজনটা খুবই ছিল। আজকে তুলনামূলক পরিমাণ স্টাফ ছিল বা ভলেন্টিয়ার ছিল, যারা মানে আসরের নামাজের পর থেকে দিনরাত মানে যথেষ্ট পরিশ্রম করছে। তাদের এই ভালো এবং অবদানের কারণে আজকে আমরা খুব সুষ্ঠু একটা পরিবেশ পাইলাম।
আমাদেরকে হচ্ছে আমরা পরিবারের বাইরে থাকি, তো আমাদের হচ্ছে যদি ইফতার এভাবে নিজেদের করতে হতো তাহলে হয়তো নিজেদের সবকিছু অ্যারেঞ্জ করতে হতো, কিন্তু মিনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিবার এই যে ইফতারের প্রোগ্রামে আয়োজন করেছে, তাছাড়া এই যে তাফসীর কোরআনের এর মাধ্যমে আমরা ইসলামের অনেক কিছু সম্পর্কে আমাদের দিক নির্দেশনামূলক জ্ঞান দেওয়া হচ্ছে, যার মধ্যে আমরা ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারছি এবং ধর্মীয় বিষয়গুলো সম্পর্কে আরো বেশি জানতে পারছি।
সংগঠনের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আলী জানান, রমজানের প্রথম দিন থেকেই তাদের এই কার্যক্রম চলমান, যা চলবে বিশ রমজান পর্যন্ত। প্রায় দুই হাজার শিক্ষার্থীর আয়োজন করেছে তারা। তাদের লক্ষ্য শুধু ইফতার বিতরণ করা নয়, বরং ইসলামের বার্তা পৌঁছে দেওয়া, শিক্ষার্থীদের মাঝে ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে তোলা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবং ইফতারকে যে একটা আমেজপূর্ণ যে এবং সবার একত্রে ইফতার করার যেটা আগ্রহ, যাকে উৎসব উৎসব মুখরভাবে নিয়েছে, যার ফলে কালকে আমাদের টার্গেট উপস্থিতি অনেক বেশি ছিল। তারপর আমরা চেষ্টা করেছি কিছুটা ব্যবস্থা করার, হয়তো অনেক ভাই অনেক যারা এখানে এসেছিলেন পর্যাপ্ত পরিমাণে আমরা ব্যবস্থা করতে পারি না, এই জন্য আমরা কালকে দুঃখ প্রকাশ করেছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই গণ ইফতার রমজানের পবিত্রতা ও সৌন্দর্যের প্রতীক, যেখানে শিক্ষার্থীদের ইফতারের পাশাপাশি ভ্রাতৃত্ব ও ইসলামের শিক্ষায় আলোকিত হওয়ার সুযোগ রয়েছে।
لوحنا الدم دا خندا واستولوا أغلينا.
Desk report, Chattogram news.